পঞ্চাশ, এক হাজার ষাট, এক হাজার এগারোশো, এগারোশো, এ এগারোশো পাঁচ, এগারোশো পঞ্চাশ, এ বারোশো, এ বারোশো, এ বারোশো টাকা, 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 এ বারোশো, এ বারোশো দশ, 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 এ আছে নাকি কেউ? এ কুড়ি টাকা, এ কুড়ি টাকা, এ বারোশো কুড়ি, এ বারোশো কুড়ি, এ বারোশো কুড়ি, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ ষাট, এ ষাট, এ ষাট হলে এক দেড় কেজি দিয়ে নিয়ে যাবেন। ষাট, এ ষাট, এ পঁয়ষট্টি, পঁচানব্বই, তেরোশো, তেরোশো, তেরোশো ডাবল, এ তেরোশো ডাবল, এ তেরোশো ডাবল, এ তেরোশো, এ তেরোশো, এ তেরোশো, এ তেরোশো টাকা, এ তেরোশো, এ তেরোশো, এ তেরোশো টাকা, এ তেরোশো, এ তেরোশো টাকা, এ তেরোশো, এ পাঁচ, দশ, কুড়ি, পঞ্চাশ, ষাট, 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 পঁয়ষট্টি, পঁচানব্বই, পঁচানব্বই, চোদ্দশো, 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 চোদ্দশো এক, চোদ্দশো দুই, I I I চোদ্দশো, চোদ্দশো এক, চোদ্দশো, চোদ্দশো, কুড়ি টাকা, কুড়ি টাকা, চোদ্দশো কুড়ি, চোদ্দশো কুড়ি, এক চোদ্দশো কুড়ি, এক চোদ্দশো কুড়ি, এক চোদ্দশো কুড়ি, এক চোদ্দশো পঞ্চাশ, ষাট, চোদ্দশো ষাট, এই চোদ্দশো ষাট, এই চোদ্দশো ষাট, এই চোদ্দশো ষাট, এ নাই কেউ, আই আশি, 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 নব্বই, নব্বই, চোদ্দশো নব্বই, আই চোদ্দশো নব্বই, হ্যাঁ আছে নিকে, চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই, চোদ্দশো নব্বই এক, চোদ্দশো নব্বই দুই, হ্যাঁ ভাই কেউ, আই পনেরোশো, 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 পনেরোশো এক, পনেরোশো দুই, আছে নিকে, পনেরোশো, পনেরোশো, পনেরোশো পাঁচ, পাঁচ, পনেরোশো পাঁচ, পনেরোশো পাঁচ, হ্যাঁ যতাল, পনেরোশো পাঁচ, পনেরোশো পাঁচ, পনেরোশো পাঁচ, পনেরোশো পাঁচ, পনেরোশো দশ, কুড়ি, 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 পনেরোশো কুড়ি, পনেরোশো কুড়ি, পনেরোশো কুড়ি, পনেরোশো কুড়ি, আই কেউ, আই পনেরোশো কুড়ি এক, পনেরোশো কুড়ি দুই, হ্যাঁ আছে নিকে, পনেরোশো কুড়ি, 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 হ্যাঁ আছে নিকে, পনেরোশো কুড়ি, পনেরোশো কুড়ি, হ্যাঁ পনেরোশো কুড়ি, পনেরোশো কুড়ি এক, পনেরোশো কুড়ি দুই, হ্যাঁ সোনা পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ এক, পনেরোশো পঞ্চাশ দুই, হ্যাঁ নাই কেউ, আই পনেরোশো পঞ্চাশ এক, পনেরোশো পঞ্চাশ দুই, আই কেউ, আই পনেরোশো পঞ্চাশ এক, পনেরোশো পঞ্চাশ দুই, আই কেউ, আই পনেরোশো পঞ্চাশ এক, পনেরোশো পঞ্চাশ দুই, আই কেউ, আই পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ দুই আছে পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ আছে দুই পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ এক কথা কইস ব্যস্ত পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ হ্যাঁ পনেরোশো পঞ্চাশ কথা কইস ব্যস্ত পনেরোশো কথা কইতে দিতে পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ এক পনেরোশো পঞ্চাশ দুই আছে পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ এক পনেরোশো বল মাইকেল ভাই পনেরোশো পঞ্চাশ এক হ্যাঁ এটা উঠাই দি পনেরোশো পঞ্চাশ এক পনেরোশো পঞ্চাশ দুই পনেরোশো পঞ্চাশ তিন।
এই দে ভাই, দে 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 দে। গুলো সব তোর কথা
হ্যাঁ ব্যাগেন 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 ব্যাগেন
ব্যাগ আনেন, ব্যাগ ব্যাগ।
মামা নগদ লেহেন পনেরোশো। দশ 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 দশ।